Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়স্মিতা চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা অনেক ভালো আছি। তো আজকে শুরু করলাম একটা নতুন দিন। আজকে অনেক গল্প তোমাদের সাথে করতে ইচ্ছা করছে, করব করব সমস্ত গল্প করব, কিন্তু জানো এখন ঘড়িতে কটা বাজে? ঘড়িতে বাজে কিন্তু সকাল নটা। ঘুম থেকে উঠে বড্ড দেরি হয়ে গেল, তাই সকালবেলায় চাটা বসিয়ে দিয়েছি। চা না খেলে আবার তোমার দাদাভাইয়ের ঘুম ভাঙে না, চা খাইয়ে তাকে কাজে পাঠাতে হবে। তো তার ফাঁকে তো বাজারঘাটও করতে হবে। যেহেতু আমি বাবার বাড়ি থেকে এসেছিলাম, তোমরা দেখেছিলে আগের ভিডিওগুলোতে, তো বাজার ঘরে কিছুই ছিল না তেমন, ওই ডিম আলু আর অল্প কিছু সবজি ছিল। কিন্তু অল্প সবজিতে তো আমাদের কর্তাগিন্নির হবে না, আবার বিভিন্ন রকমের সবজি না খেলে কী করে হবে। শাশুড়ি আবার যে বড়ি পাঠিয়ে দিয়েছিল, সেই জন্য তো পালং শাক লাগবে। তো ঠিক করলাম বাজারে যাব, বাজারে গিয়ে কিছু বাজার কিনে আনবো, তারপরে এসে বাকি রান্না করব। আর বাজার করতে গেলে তো সকালে রান্না হবে না, সেজন্য তোমার দাদাভাই বললো এত টেনশন করো না তো, চলো আগে বাজার করে আনি, তারপর আসার সময় সকালে টিফিনটা কিনে আনবো, তারপর তুমি তোমার মতো রান্নাবাটি করো। যেমনি বলা তেমনি কাজ, সোজা কর্তাগিন্নি বেরিয়ে গেলাম বাজারে। চলো তাহলে কিছু বাজার করে আনি, তারপর তোমাদেরকে দেখাবো কি কি বাজার করেছি। চলো যাই, বেলা হচ্ছে, নয়তো রান্না করতে যে অনেকটা দেরি হয়ে যাবে আবার।
এই দেখো বন্ধুরা, বাজার থেকে চলে এসেছি, অনেক বাজার করে নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাবো। আর সকালের খাবারটাও কিনে নিয়ে এসেছি, যেহেতু একটু লেট হয়ে গেল। এই দেখো সকালের খাবারে আছে কি আছে বন্ধুরা। সকালে আমার আজকে ব্রেকফাস্ট কি কি আছে, কচুরি, সুন্দর একটা ঘুগনি দিয়ে আলু দিয়ে তরকারি, সাথে আছে তোমার বর্ধমানের ফেমাস চপ আর একটা কলা। আর সবচেয়ে বড় কথা, আজকে গেছি বাজারে, তো আমার ভিডিও মানে বাড়ি থেকে ভেবে গেছি ভিডিও করব, তো ওখানে গিয়ে কি হয়েছে মাথা থেকে ভুলে গেছি ভিডিও করার কথা। তো ভিডিও করতে গেলাম, বাজার টাজার করলাম, মাছ বাজারে গেছি, মাছ বাজারে গিয়ে মাছ কিনছি, সেখানে গিয়ে কেনার পর একজন বলছে, একটা মানে যে মাছ দিচ্ছে সে বলছে যে আমি তো ভাবলাম হঠাৎ করে দিদির মুখটা খুব চেনা চেনা লাগছে, আমি ভাবলাম বাজারে কি হলো, আমরা সেলিব্রিটি এলো এরকম আমার দোকানে। তো বলার পর তোমার দাদাভাই বলছে হ্যাঁ, উনি বলছে এখন তো সবাই রিলস করে, খুব চেনা চেনা লাগছে। তখন তোমার দাদাভাই বলছে যে হ্যাঁ, ওরা ওর পেজে এখন এক লাখ চুরাশি হাজার ফলোয়ার আছে। বলছে হ্যাঁ তাহলে এনাকেই দেখেছি, ঠিক দেখেছি, আমি তো একদম স্টার সেন্টার, আমি ফলো করে দেবো, দিয়ে ফলো করে দিয়েছে। বলছে লাইভ করো, লাইভে যাবো, এসব বলছে। তো ভালো লাগছে যে মানুষ আস্তে আস্তে আমাকে চিনতে পারছে, চিনছে, এই জিনিসটা খুব বেশি ভালো লাগছে। তো চলো গরম গরম কচুরি এনেছি, আর কি কি বাজার করেছি এর পরের ভিডিওতে তোমাদেরকে সব দেখাচ্ছি, তো ভিডিওটা দেখতে থেকো।
কত ফুলকপি, আচ্ছা বেগুন বার করছি শুধু। আচ্ছা এবারে সজনের ডাঁটা, তারপর শিম, তারপর সাথে আছে দেখো পেঁয়াজ কলি, এটা আমার খুব ভালো লাগে খেতে। আচ্ছা বিট, শীত যতদিন থাকবে ততদিন আমরা বিট খাবোই, গাজরও খাবো। আচ্ছা তার সাথে এনেছি টমেটো, আচ্ছা আলু, রসুন টসুন এত কিছু। আর সেগুলো এই দেখো, এগুলো আর বার করতে পারছি না, এগুলো ভরে গেছে, এগুলো একবারে এই এই তাকের মধ্যে সাজিয়ে রাখবো, এই তাকের মধ্যে একবারে সাজিয়ে রাখবো। দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিলাম পেঁয়াজ কলি নিয়েছি, এটা শীতকালের একদম আমার পেঁয়াজ কলি ভাজা খেতে খুব ভালো লাগে। আর দেখো নতুন আলু বেরিয়ে গেছে বাজারে, আলুর দম তো এই আলু দিয়েই সবচেয়ে ভালো খেতে হয়। আর আমাদের গাজর বিট কর্তাগিন্নির ফেভারিট, কারণ এগুলো যেমন ভালো লাগে খেতে শীতকালে টেস্টটা, এবং এগুলো মানে স্বাস্থ্যের পক্ষে খুব ভালো খাওয়া। আর মশলাপাতির জন্য টমেটো নেবো না, পেঁয়াজ রসুন না হলে তো ঠিক জমবে না। আর এই দেখো শিম আর পালং শাক কেন নিয়েছি জানো? আগের ভিডিওতে দেখেছিলাম না, বাড়ি থেকে বড়ি নিয়ে এসেছি, মা রোদে দিয়েছিল, তো সে বড়িটা নিয়ে রোদে দিয়েছি। আর এই পালং দিয়ে শিম দিয়ে আর বেগুন দিয়ে বড়ি চচ্চড়ি হবে না কি করে হয়? তো তোমার দাদা ভাই এটা খেতে খুব ভালোবাসে। আর এই যে ফুলকপি, এখন বাজারে আর ফুলকপির অত দাম নেই, কিন্তু ফুলকপিটা নিয়ে এসেছি, আমাদের তো এত বড় লাগবে না, একটু হাফ করেই খাবো, একদিন ভাজা খাবো আর একদিন মাছ নিয়ে এসেছি। ও মাছ কি মাছ এনেছি শোনো, দুজনের সংসারে মাছ তো একটু অল্পই আনি, তো পাবদা এনেছি আর এনেছি কাতলা মাছ। তো আজকে কি পাবদাটাই করবো তাহলে? পাবদাই করি, কালকে ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল করবো। রান্না বান্না কমপ্লিট করে এখন বসেছি, তোমাদের একটা জিনিস দেখাবো। আর ভাবছো যে এখানে কই বেডশিটটা কোথায়, বেডশিটটাকে পরিষ্কার করতে দিয়েছি, সেই জন্য একটা নতুন বেডশিট কিনেছি, সেটাই তোমাদের শেয়ার করবো। চলো, ফ্লিপকার্ট থেকে দেখতে পাচ্ছ প্যাকেট দেখেই যে ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। সেদিন মোবাইলে সার্চ করতে করতে খুব সুন্দর দুটো বেড কাভার আমাদের সামনে এসে গেছিলো, সেই দুটো বেড কাভারই ঝটপট আমরা কিনে ফেললাম। প্রথমত এই দেখো এই বেডশিটটা তোমাদেরকে দেখাই, একটা লালের মধ্যে একটা বেডশিট কিনেছি। আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যারা কিনতে চাইছো ঝটপট ওইখান থেকে ক্লিক করে কিনে নিও। দেখো বেডশিটটা খুবই কম দামের মধ্যে তোমরা ভালো কোয়ালিটি পাবে। বেডশিটের সাথে আছে দুটো বালিশের কভার আছে। আচ্ছা তোমরা দেখো ভিডিওটা যা দেখছো তারা কিন্তু একটা প্রোডাক্টের লিঙ্ক দেখতে পাচ্ছ, সেটা ক্লিক করে কিন্তু পারচেস করতে পারো তোমরা। আচ্ছা এই হলো একটা বেডশিট, আর একটা তোমাদেরকে খুলে দেখাই একটুখানি। আর একটা হচ্ছে এই কালার, মানে মাল্টি কালার বেডশিট, বালিশের কাভারটা মাল্টি কালার, দূর থেকে খুব চোখে লাগবে। যখন আমি ভিডিও করি তাহলে ভিডিও করলেও কিন্তু কালারফুল বেড কভার দিয়ে সাজাতে খুব সুন্দর লাগে। খুবই ভালো লেগেছে আমার, দুটো খুবই পছন্দ হয়েছে। কোনটা বেশি ভালো লেগেছে তোমরা অবশ্যই কিনতে পারো, দুটোই লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। কি গো ব্যাগে আবার কি আছে?
ব্যাগে সবজি,
হুম, এই সবজি তাহলে এখানে এনেছো কেন?
খাওয়ার সবজি।
কি দেখি, ফোন করলা বললা কি খাবা বলে, বাবা আঙ্গুর ফল আর
ওরে বাবা, এগুলো কিন্তু তোমার সাথে তুমিই খাবা, ঠিক আছে? এত এত এটা কি?
অ্যাভোকাডো।
ওরে বাবা, তুমি কি স্মার্ট বাজার থেকে এনেছো? এটা কি? কি এটা?
বলো।
চু কি বলো, ভুলে গেছি। আর নামটা বলো।
কিউই।
কিউই। কেমন খেতে গো এগুলো হয়? এক একটা কুড়ি টাকা। ওরে বাবা।
অ্যাভোকাডো কুড়ি টাকা, তেত্রিশ টাকা।
আর এটা? এটা তেত্রিশ টাকা।
অ্যাভোকাডো আরও বেশি দাম, সত্তর টাকা দাম হয় অ্যাভোকাডোর, অনেক বেশি দাম, এটা সত্তর টাকা দাম হয়।
হ্যাঁ হ্যাঁ, তার হ্যাঁ।
এখন দেখলাম এটা কমে আছে।
ও তো এ দেখো, এগুলো তো খাই, তো এই জিনিসটা তো খাওয়া হয়নি। তা আমি সত্যি আগে কখনো খাইনি, তুমি খেয়েছো?
হ্যাঁ, কিউই কিউই খেয়েছি, অ্যাভোকাডো খাইনি।
তা আমি তো খাইনি, কেটে একটু খাওয়া, তো খেয়ে একটু দেখতে হবে কেমন খেতে, তাই না?
এটা এটা অ্যাভোকাডোর থেকে কিউই ডবল দাম।
হ্যাঁ তাই তো দেখছি, এই জন্য মানুষে কম খায়। তো যাই হোক, তো চলো বন্ধুরা, আমার এখন কর্তামশাই অ্যাভোকাডো কাটতে বসেছে, আমাকে খাওয়াবে। যদি ভালো খেতে না হয় আমি কিন্তু খাবো না, আগে দিয়ে বলে দিলাম, ঠিক আছে? এই দেখো, এবার কিউই ফল কাটা হবে। আমি বলেছি ওকে আগে একটা কেটে দেখো কেমন খেতে, তারপর বাকি কিউই কাটবা। ভালো না লাগলে আমি আর খাবো না, তাই আগে একটা দিয়ে শুরু করি। তো কাটো দেখি, কাটো। এবার তোমাদের দাদাভাইকে দিলাম দায়িত্ব, আমি খোসা তার ছাড়িয়ে নিয়েছি, তো এবার আস্তে আস্তে পিস করছি। চলো প্রথম কিউই ট্রাই করি। জীবনে যখন প্রথম কিছু খাওয়া হয় তখন একটু অন্যরকম ফিলিংস হয়, দেখা যাক। টক নাকি তুমি বলো না আগে। ওরে বাবা, এটা কে খাবে? টক, জন্মের টক। তুমি জানো না টক হয়? হ্যাঁ কি গো তুমি?
কি বন্ধুরা, তাহলে আজকে ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। ও হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, ভিডিওটা নতুন বন্ধুদের সাথে অবশ্যই ছড়িয়ে দিও। নতুন একটা daily vlog নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে অবশ্যই তোমার সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, বাই বাই বন্ধুরা।